বর্গমূলের চিহ্ন কোনটি? আমরা তো জানি যে 16 এর বর্গমূল 4, এটা আমরা লিখে প্রকাশ করি, কিন্তু আমরা গণিতে কি যত যত লেখা কম লেখা যায় প্রতীকের মাধ্যমে প্রকাশ করলে করতে সহজ হয় যে কোনো কাজ। তাহলে 16 এর বর্গমূল এইটাকে আমরা এইভাবে লিখতে পারি রুট চিহ্ন দিয়ে। 16 রুটের মানে বর্গমূল এর চিহ্নটা হচ্ছে, বর্গমূলের চিহ্নটা হচ্ছে এরকম। এটাকে আমরা ইংরেজিতে রুট ওভার বলি, ঠিক আছে? রুট ওভার, ওভার মানে রুট হচ্ছে উপরে, 16 এর উপরে রুট। তাহলে বর্গমূলের চিহ্ন হচ্ছে এইটি, ঠিক আছে? তাহলে 16 এর বর্গমূল চিহ্ন এইভাবে প্রকাশ করা হয়, রুট 16, তাহলে সমান সমান 4। তাহলে বর্গমূলের চিহ্ন হচ্ছে এইটি, ঠিক আছে? বর্গমূলের চিহ্ন হচ্ছে এইটি। ইংরেজিতে আমরা এটিকে বলবো রুট ওভার।